নমস্কার বন্ধুরা, আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পুঁটি মাছের ঝাল। এর জন্য আড়াইশো গ্রাম মতন পুঁটি মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে একটু সময় রেখে দেব। মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে একটু সময় রেখে দিলে মাছের ভেতরে লবণ হলুদটা ভালো করে ঢুকে যায়। এবার গ্যাসে কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে আমি মাছগুলো একটা একটা করে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে হালকা লাল করে মাছগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম মিডিয়াম করাই থাকবে। দেখুন মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি সেই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে কিছু মশলা অ্যাড করে দেব। এই মশলাটা আমি আগের থেকে তৈরি করে রেখেছিলাম। এর মধ্যে রয়েছে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা বাটা। আর দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ধনের গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, জিরে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, আর পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটু সময় ধরে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম করাই থাকবে এই সময়। মশলা কষানো হয়ে গেছে। এবারে আমি অল্প পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি। জল দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে দিতে হবে। ঝোলটা ভালো করে ফুটে উঠে গেলে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এবার পাঁচ মিনিটের মতন ফুটতে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখুন ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে আর আমাদের পুঁটি মাছের ঝালটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এবার আমি পরিবেশন করার জন্যে অন্য একটা পাত্রে তুলে রাখছি। কেমন লাগলো রেসিপিটি বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা এইভাবে পুঁটি মাছের ঝাল একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আজকের মতন এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো দিনে।